হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ Sehzad's Lifestyle-এ। আমার আমসত্ত্বের বানানোর একটা রিলস দেখে আপনারা অনেকেই বলেছিলেন আমাকে এটার একটা ডিটেলসে রেসিপি ভিডিও শেয়ার করতে। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার আম্মুর হাতের এই আমসত্ত্ব বানানোর একটা রেসিপি। খুবই সহজ আর হলো ইজি প্রসেসে কিন্তু আমার আম্মু এই সুন্দর আমসত্ত্বটা বানায়। তো আমসত্ত্ব বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে কাঁচা আম। এখানে প্রায় অনেকগুলোই কিন্তু কাঁচা আম নেওয়া হয়েছে। কাঁচা আমগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। তাই একটা জিনিস ভালো হয়েছে, সেটা হলো কাঁচা আমগুলোর ভেতরে কোনো পোকা ছিল না। এখনকার বাজারে যে কাঁচা আমগুলো পাওয়া যায় সেগুলোতে বেশিরভাগই আসলে ভেতরে পোকা থাকে। তবে এই আমগুলো ছিল একদম ফ্রেশ আর ভেতরটা হালকা হলুদও হয়ে গেছিল। তো যাই হোক, এগুলো কিন্তু মারাত্মক টক। এগুলো বানানোর সময় আসলে অনেকটা প্রসেস করেই বানাতে হবে, না হলে খুবই কিন্তু টক এই আমগুলো। তো যাই হোক, এই আমগুলোকে এখন সুন্দর করে সেদ্ধ করার জন্য আম্মু ছোট ছোট করে টুকরো করে নিয়েছিল। এখন এগুলোকে অল্প একটু পানি দিবে, 1 কাপ মতো পানি দিয়ে এটাকে এখন সেদ্ধ করতে বসিয়ে দিল। তো যাই হোক, এটাকে একটু ঢেকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো আম্মু আগের দিন রাত্রে এই সেদ্ধটা করে নিয়েছিল। পরের দিন সকালবেলা এই আমটা সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন টেক্সচারটা কি সুন্দর আসছে। পাশের চুলায় আম্মু আমসত্ত্ব দেওয়ার জন্য পাঁচফোড়নটাকে একটু সুন্দর করে টেলে নিয়েছে শুকনো খোলায়, আর সাথে এই আমগুলোকে একটু ভালোভাবে ছেঁকে নিচ্ছিল যাতে করে এটা থেকে আঁশটা বের হয়ে আসে আর রসটা যাতে আলাদা হয়ে যায়, যেটা রস বা কাত যেটাই বলি না কেন আমরা, ওটা যাতে আলাদা হয়ে যায়। একটা বড় ছাঁকনির সাহায্যে কিন্তু এটাকে সুন্দর করে ছেঁকে নিচ্ছিল। এইভাবে দেওয়ার কারণে কিন্তু আমাদের যে পেস্টটা লাগবে সেটা কিন্তু খুব স্মুথ হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আম্মু একটা পাত্রে সুন্দর করে ঢেলে নিচ্ছিল। আমরা আজকে মূলত দুই রকমের বানাবো, মানে দুই কালারের বানাবো, এই কারণেই আলাদা আলাদা করে নেওয়া হলো। প্রথমে এখানে অ্যাড করে দেওয়া হলো প্রায় 1.5 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। যেহেতু আমটা বেশি পরিমাণে টক ছিল, এখানে চিনিটা একটু বেশি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু খেতে একটু ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে যদি খেতে না চান গুড়ও ব্যবহার করতে পারেন, ওইটাও কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। তো যাই হোক, এখানে স্বাদ মতো দিয়ে দেওয়া হলো লবণ 1 চা চামচ পরিমাণ, যাতে স্বাদের ব্যালেন্সটা সুন্দর হয়। এখন এখানে দিয়ে দেওয়া হলো একটু ফুড কালার। এটা মূলত কেকের কালার ছিল, যে কোনো ধরনের ফুড কালার আপনারা ব্যবহার করতে পারেন। তো আম্মু কাঁচা আমের একটা মানে কালার আসার জন্য এখানে গ্রিন কালারটা ব্যবহার করেছে। গ্রিন কালারটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা রেডম্যানের যে কেকের ফুড কালারগুলো হয় সেগুলো ব্যবহার করলে কিন্তু মাত্র এক ফোঁটাতেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। তারপর এখানে যে টেলে রাখা পাঁচফোড়নগুলো ছিল সেটাকে গুঁড়ো করে নিয়েছিল আম্মু ব্লেন্ডারে। ওখান থেকেই 1.5 চা চামচ পরিমাণ এখানে মশলা ব্যবহার করলো। এখন দিয়ে দিচ্ছিল চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আপনারা যতটুকু ঝাল বা যতটুকুই মানে খেতে চান ততটুকুই ব্যবহার করতে পারেন। এখানে আমরা প্রায় 1 চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। বেশি দিলে কিন্তু আবার অতিরিক্ত ঝাল হয়ে যাবে, সেটাও কিন্তু খেতে তেমন ভালো লাগবে না। তো এই তো টেক্সচারটা এরকম মাখা মাখা হয়ে আসলে তখন কিন্তু সুন্দর করে এটা নামিয়ে নিতে হবে। এখন আরেকটা বানানোর পালা। আরেকটা মূলত আমরা একটু লাল টাইপের বা হলো কমলা টাইপের করে বানানোর ট্রাই করব। তো এখানে সেম প্রসেস ফলো করে আম্মু প্রথমে এখানে চিনি দিয়ে দিল। চিনিটা যখন সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে গলে আসবে তখন মূলত বাকি উপকরণগুলো দিতে হবে। তারপর আম্মু এখানে অ্যাড করে দিল ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়িটা। তো তারপরে এটাকে একটু ভালো করে মিক্স করে এখানে এখন দিয়ে দিতে হবে অল্প একটু লবণ স্বাদের ব্যালেন্স করার জন্য। এটাকে একটু ভালো করে মিক্স করে দিয়ে দিল এখানে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা যেটা বললাম আপনারা যতটুকু ঝাল খেতে চান। আমরা এখানে 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, এটা মোটামুটি ভালোই ঝাল হবে। তারপরে আম্মু এখানে অ্যাড করে দিল অরেঞ্জ কালারের ফুড কালার। এটা অল্প একটু দিলেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে, একদম পাকা আমের মতো কালার হয়, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। এখন এগুলো সুন্দর করে কিন্তু এখন রোদে দেওয়ার জন্য বিছিয়ে নেওয়ার পালা। আম্মু এখানে বড় বড় দুইটা ট্রে নিয়েছে, যেটাতে সুন্দর করে চামচ দিয়ে কিন্তু মানে ভালো করে বিছিয়ে নিচ্ছিল। তো আমাদের যেহেতু দুইটা কালারের ছিল, দুইটাকে আলাদা আলাদাভাবে দুই রকমভাবে কিন্তু ভালো করে নেড়ে নেওয়া হয়েছে। এই কয়েকদিন কিন্তু ভালোই রোদ পড়ছে, তো একদিনের রোদে এটা অনেকটা হয়ে যায়। তারপরেও আপনারা চাইলে দুই দিনের রোদে কিন্তু দিতে পারেন, তাহলে ভালো হবে আর কি। তো যাই হোক, এটাকে সুন্দরভাবে এখন রেডি করে আম্মু সুন্দর করে রোল করে নিচ্ছিল। এভাবে রোল রোল করে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমাদের দুইটাই আমসত্ত্ব কিন্তু রেডি, দুই কালারের। এটা দেখেন দেখতে কতটা সুন্দর ট্রান্সপারেন্ট লাগতেছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা। আর গ্রিন কালারটাও কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আমি কখনো বাইরের কোনো আমসত্ত্ব খেয়েছি কিনা আমার মনে নেই। আমার আম্মু প্রতি বছরই এইভাবেই কিন্তু ঘরে আমসত্ত্ব বানায়, এটাই আমাদের সবচাইতে পছন্দের। তো যাই হোক, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দিবেন। তো সবার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।